আসসালামু আলাইকুম। তো এখন আমি দেখাবো যে কিভাবে আমরা একজনকে ফর্ম পূরণ করে দিব এবং রেজিস্ট্রেশন করে দিব। তো আমরা একজন ইনবক্সে গেলাম, এখানে দেখুন উনি কিন্তু আমাকে বলছে যে আমি কাজ করব। এই যে এখানে হাই আপু আমি কাজ করব। তো এখানে আমি কি দিছি, আমি এই ফরম্যাটটা দিছি, আমি আপনাকে এই ফরম্যাটটা দিয়ে দিব। আমি এই ফরম্যাটটা দিছি। তো এখানে কি লেখা আছে, তো আসসালামু আলাইকুম, welcome to our self care company. তো এখানে আমাদের কোম্পানি কিভাবে কাজ করে সেটা বলা হয়েছে। তো এখানে দেখুন লেখা আছে যদি আপনি ফর্ম পূরণ কাজ করতে এবং ফ্রিল্যান্সিং শিখতে আগ্রহী থাকেন তাহলে ইয়েস লিখুন। উনি কিন্তু আমাকে ইয়েস বলেছি। তো আমি এখন তারপর ওনাকে কি বলেছি যে আপনার নাম, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার পেশা লিখে আমাকে জমা দেন, তারপর আপনার কাউন্সিলর আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। এটা আমি ওকে বলে দিলাম। তো উনি দেখেন ওনার নাম, ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার আর ওনার স্টুডেন্ট আইডিটা আমাকে দিছি। তো এখন আমি কি করব, এটা আমি কপি করব। এটা আমি কপি করে আমার হোয়াটসঅ্যাপে যাব। যাওয়ার পর এটাকে আমি চেক দিব যে এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে কি নাই। তো আমি নাম্বারটা এভাবে চেক দিব। এই যে যে কোনো একটা আইডিতে এসে আমি এটা পেস্ট করলাম। করার পর এই যে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা, ওনার নাম আর এগুলো কেটে আমি শুধু ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা রাখবো এখানে। এই যে এটা দিয়ে আমি তারপর এখানে সেন্ড করে দিলাম। সেন্ড করার এই যে এখানে আমি সেন্ড করে দিলাম। তো এই যে এটা হচ্ছে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে আমি হালকা করে একটা টাচ করব। টাচ করার পর যদি কল অন হোয়াটসঅ্যাপ, এই যে যদি এই লেখাটা আসে তাহলে আমরা বুঝবো যে ওর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। এই যে কল অন হোয়াটসঅ্যাপ, তা এখানে ওর হচ্ছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। এই যে this phone number is on WhatsApp, এটাতে হোয়াটসঅ্যাপ আছে বিধায় আমরা ওর ফর্মটা পূরণ করব। এখন আমি কি করব, আমাদের যে কোনো একটা ওয়েবসাইটে গিয়ে আমরা আমাদের কোম্পানির স্টুডেন্ট আইডিটা লগ ইন করব। এখানে সার্চ করলাম, এই যে এখানে আমরা আমাদের কোম্পানির নামটা লিখে সার্চ করে দিলাম। এই যেখানে তারপর আমি আস্তে আস্তে আমার স্টুডেন্ট আইডিটা লগ ইন করে নিব আমার ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে। তো এখানে আমি আমার ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে আমার স্টুডেন্ট আইডিটা লগ ইন করে নিলাম। তারপর উপরে একটা থ্রি লাইন আছে, আমি এই থ্রি লাইনে যাব। যাওয়ার পর এখানে দেওয়া আছে প্রোফাইল, এই যে এখানে দেওয়া আছে প্রোফাইল, আমি প্রোফাইলটাতে যাব। তো এখানে এই যে রেফার লিঙ্ক, এখানে আমার রেফার লিঙ্ক দেওয়া আছে, এটাতে আমি শেয়ার একটা ক্লিক করব। ক্লিক করলে আমাকে সরাসরি একটা হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। এই যে এখানে আমি আমার রেফার লিঙ্কটা রাখলাম। এবার এই রেফার লিঙ্কের মধ্যে আমি এই যে এই রেফার লিঙ্কের মধ্যে আমি একটা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমার একটা ফর্ম পূরণ করার একটা পেজ আসবে। এই যে এখানে একটা ফর্ম পূরণ করার পেজ আসছে। তো ওর নামটা ছিল ইসরাত ঈশা, ও যে নামটা দিছে আমি ওটা বসায় দিব। তো ইসরাত দিলাম ফার্স্ট নেমে এবং লাস্ট নেম দিলাম ঈশা। এটা দেওয়ার পর তারপর এই যে এখানে সিলেক্ট এ ল্যাঙ্গুয়েজ, এই আমাদের ল্যাঙ্গুয়েজটা বেঙ্গলি, তো আমি বেঙ্গলি দিয়ে দিলাম। কান্ট্রি বাংলাদেশ। এখানে বলছে যে এন্টার your WhatsApp নাও, আমি এখানে ওর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব।
এখানে আমি ওর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিলাম। তারপর এখানে দেওয়া আছে ইন্টার ইমেল। তো এখন আমি ইমেলটা কি ওর নামটা লিখে দিব, ঈশা। এই যে ওর নামটা আমি এখানে লিখে দিচ্ছি ঈশা, যে কোনো দুইটা ডিজিট সংখ্যা দিব, তারপর @gmail.com। আমার ইমেল বানানো শেষ। এখানে আমি পাসওয়ার্ড দিব, আর এই রেফারেন্স রংটা চেঞ্জ করতে হবে না, আমি এখানে পাসওয়ার্ড দিব 12345678। আমরা সবার ক্ষেত্রে একরকমই পাসওয়ার্ড দিব যাতে আমাদের মনে থাকে, আমাদের সুবিধা ক্ষেত্রে। এখানে আমি ক্লিক এটা অন করে দিব। তারপর নিচে এখানে দেওয়া আছে সাইন আপ, এখানে দেওয়া আছে সাইন আপ, আমি এটা সাইন আপ দিব। এই যে এখানে কিন্তু নিচে লেখা আসছে যে your registration is successful, congratulation you have successful. তো আমি এটা কি করব, এটা একটা স্ক্রিনশট নিব। আমি এটার একটা স্ক্রিনশট নিব। নেওয়ার পর এখানে দেওয়া আছে যে গো টু প্রোফাইল, আমি ওর প্রোফাইলটাতে যাব। এই যেখানে এটা হচ্ছে ওর প্রোফাইল। তো আমি এটা একটা স্ক্রিনশট দিব। এটা স্ক্রিনশট দিয়ে যে আমাকে বলছিল যে হ্যাঁ আপু আমি কাজটা করতে চাই, আমি ওকে গিয়ে এই দুইটা স্ক্রিনশট ওকে দিয়ে দিব। এই যে এখানে গিয়ে আমি ওকে দুইটা স্ক্রিনশট দিয়ে দিলাম। এখানে দিয়ে আমি বলবো যে হোয়াটসঅ্যাপে কাউন্সিলর মেসেজ দিছে, রিপ্লাই করবেন। তো এখন ওনার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা ছিল, আপনারা রেজিস্ট্রেশন করে কি করবেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাকে দিয়ে দিবেন। তো পরবর্তীতে আমি ওকে কাউন্সিলিং করে মিটিংয়ে পাঠিয়ে